আমি নিজেও আর লেখাপড়া করবো না, মতিরও লেখাপড়া করতে দিব না।
মতি কি পারবে তার মায়ের স্বপ্ন পূরণ করতে? সে কি পারবে ডাক্তার হতে, নাকি সে জেসিয়াকে বিয়ে করে তার পড়ালেখা শেষ করে দিবে? কি হতে চলেছে অভাবী মায়ের মেধাবী সন্তান নাটকের দ্বিতীয় নাম্বার পর্বে? কবে কখন আসবে এই নাটকের দ্বিতীয় নাম্বার পর্বটি? আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন। অলরাইট ভিউয়ার্স, আপনাদের মনে জমে থাকা এই সকল প্রশ্নের উত্তর জানিয়ে দিব আজকের এই ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিউয়ার্স, আজকের ভিডিওটি না টেনে 1 মিনিট ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি না টেনে 1 মিনিট ধৈর্য সহকারে দেখে নিলে আপনাদের মনে জমে থাকা এই সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বর্তমান সময়ে ঈগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলের জনপ্রিয় একটা নাটক হলে কিন্তু অভাবী মায়ের মেধাবী ছেলে। এই নাটকের প্রথম এপিসোডে তো আপনারা বেশ ভালোই উপভোগ করেছেন, এবং কি দ্বিতীয় নম্বর এপিসোডেই কিন্তু অনেক বড় একটা ধামাকা কাহিনী হতে চলেছে। মতি কি পারবে তার মায়ের স্বপ্ন পূরণ করতে, সেটা আপনারা কিন্তু আগামী দ্বিতীয় নম্বর পর্বে দেখতে পারবেন। তো এখন বন্ধুরা, কবে কখন আসবে অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের দ্বিতীয় নম্বর পর্ব, সেটা আপনাদেরকে আমি এক্ষুনি জানিয়ে দিব। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সো বন্ধুরা, আপনারা অভাবী মায়ের মেধাবী ছেলে নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি আগামী বৃহস্পতিবার দুপুর 3টের সময় ঈগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো কে কে অপেক্ষা করছেন এই নাটকের দ্বিতীয় নম্বর পর্বটির জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে যান। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।